করল কক্সবাজার মহেশখালীতে। এখানকার তাপবিদ্যুৎ কেন্দ্রে কাঁচামাল হিসেবে কয়লার বদলে এলো মাটি, যা জেনে তাজ্জব বনে গেলেন সবাই। ফলে চালানসহ জাহাজকে ফিরিয়ে দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এমন খবর কক্সবাজার মহেশখালী মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের। বিদ্যুৎ কেন্দ্র এবং সংশ্লিষ্ট সূত্র জানায়, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য আমদানি করা কয়লার একটি চালানে পাওয়া যায় মাটি। আমদানি করা কয়লার এই চালানে বিপুল পরিমাণ মাটি পাওয়ার পর চালানটি ফিরিয়ে দেয় Coal Power Generation Company Limited CPGCL। এই চালানে ছিল ৬৩,০০০ টন কয়লা।
পাথর এসে জমা নিচ্ছে।
চালান প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নিয়ে কয়লা ও মাটিবাহী জাহাজকে পাঠিয়ে দেওয়া হয় চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে। মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে দেশের অন্যতম বিদ্যুৎ কেন্দ্র। বঙ্গোপসাগরের তীরে মাতারবাড়িতে ১,৬০০ একর জায়গা জুড়ে অবস্থিত এই আল্ট্রা সুপার ক্রিটিক্যাল কয়লা চালিত বিদ্যুৎ কেন্দ্র, যার বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ১,২০০ মেগাওয়াট। বিদ্যুৎ কেন্দ্রটি প্রথম ইউনিট বাণিজ্যিক উৎপাদনে আসে ২০২২ সালের ডিসেম্বরে, আর ২০২৩ সালে আগস্টে উৎপাদনে আসে দ্বিতীয় ইউনিট। সিপিজিসিএল সূত্রে জানা যায়, টেন্ডারের মাধ্যমে ইন্দোনেশিয়া থেকে কয়লা সংগ্রহের দায়িত্ব পাওয়া একটি ভারতীয় প্রতিষ্ঠান এই চালান পাঠায়। কিন্তু চালানটির কয়লায় বিপুল পরিমাণে মাটি ছিল, যা বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহার উপযোগী নয় বলে জানায়।